Hello viewers, welcome my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি। আমার নাম পরাণ। সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তবে আজ আমি আপনাদের মাঝে যে বিষয়টি শেয়ার করবো, আসলে এটি একটি জানার বিষয়। স্বপ্নের দেশ ইউরোপ এখন দিন দিন সব কিছু পরিবর্তন হচ্ছে এবং ইতিমধ্যে অনেক কিছুই পরিবর্তন হচ্ছে, সেম এশিয়ার মতন হয়ে হয়ে যাচ্ছে এবং রুলসগুলো সব কিছু আপডেট হচ্ছে। ইউরোপে আসার জন্য মানুষ অনেক রকমভাবে চেষ্টা চালিয়ে যায় এবং অনেক আপ্রাণ যেটাকে বলে, চেষ্টার কোনো শেষ নাই, যেভাবে তারা আসার জন্য চেষ্টা করে। তো আসার পরে মানুষ আসলে অনেক কিছু বুঝতে পারে, কিন্তু যে কোনোভাবে এখানে আসুক না কেন মানুষকে বৈধতা থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। যেহেতু আমি এখন বর্তমানে রোমানিয়াতে রয়েছি এবং রোমানিয়াতে বৈধতাভাবে আছি দেখে আজকে বৈধতার কথাটাই সবচেয়ে বেশি উঠে আসে। কারণ বৈধতার কতটা যে গুরুত্বপূর্ণ যে আছে সে বুঝে, এবং অবৈধতা অনেকটা খারাপ, এটা সবাই জানে, সবাই বলবে। তো তার মধ্যেও আমি যে কথাটা বলে রাখ রাখতেছি আর সেটা হচ্ছে যে এখন বর্তমান ইউরোপের দেশগুলাতে, বিশেষ করে সেনজেন কান্ট্রিগুলো খুবই উত্তাপ। আজ দুই হাজার চব্বিশ এবং জুলাই মাসে নয় তারিখ। সো ইতিমধ্যে আপনারা অনেক নিউজ পেপারও দেখেছেন যে বর্তমানে ইটালিতে যে অবস্থা আছে এবং অবৈধভাবে যারা ঢুকেছে স্থলপথে থেকে শুরু করে সমুদ্র পথে, বিশেষ করে যারা সমুদ্রের পথে প্রবেশ করেছে প্রবেশ করেছে তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে সামনের মাসে থেকে। ইতিমধ্যে অনেক চ্যানেলেও এসে পড়েছে, এটা আপনারা জানেন। আর এই কথাটা অনেক আগে থেকে প্রচলন হচ্ছে, কিন্তু সামনের মাসে থেকে তারা পাঠিয়ে দেবে এবং ইতিমধ্যে তিনটা ক্যাম্প তারা তৈরি করেছে এবং ক্যাম্পের ক্যাম্প হচ্ছে যে থাকার জন্য। ইটালিতে অবৈধভাবে আছে এবং ভূমধ্যসাগর পথ দিয়ে যারা গিয়েছে তাদেরকে আলবেনিয়াতে পাঠিয়ে দেবে এবং আলবেনিয়াতে থাকার জন্য দুটা তিনটা ক্যাম্প অলরেডি তৈরি করেছে এবং এখনও চলমানও রয়েছে অন্যান্য ক্যাম্পগুলো তৈরি করার জন্য এবং সেখানে রিফিউজি হিসাবে তাদেরকে রাখার জন্য এবং যেসব কেস না টিকছে তাদেরকে ওখানে হস্তান্তর করার জন্য। তো খালি এই ইটালি না, ইটালি ছাড়াও আপনি দেখেন ফ্রান্সও খুব গরম। আপনারা জানেন গত মাসে ইলেকশন হয়েছে জুনে ছয় তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত ইউরোপিয়ান পুরো ইউরোপিয়ান ইউনিয়ন কান্ট্রিতে ইলেকশন হয়েছে এবং ইলেকশনের কারণে অনেক কিছু পরিবর্তন আসতেছে, অনেক মিনিস্টার পরিবর্তন হচ্ছে। সো এখানেও অনেক কিছু পরিবর্তন আসবে এবং তারাও যে এখানে কেসগুলো যে টিকে তাও টিকে না।
এবং ইতিমধ্যেও আরেকটা দেশ, সেটা হচ্ছে পর্তুগাল, যেটা মানুষের শেষ ভরসা ছিল, এখানে কিছুটা ডকুমেন্ট তৈরি করার শেষ চান্স ছিল যেটাকে বলে। তো সেই দেশও তারা অফ করে দিয়েছে, লিগ্যাল এন্ট্রিকন সিস্টেম তারা টোটালি অফ করে দিয়েছে। এখন বর্তমানে জার্মানির কথা যদি চিন্তা করেন, জার্মানি তো ইম্পসিবল, যেটাকে আমি বলি, যদিও জানি যেটা হচ্ছে যে সব দেশে অবৈধভাবে আছে, কোনো না কোনো লোক অবৈধভাবে আছে। ইভেন যদি আপনি সিঙ্গাপুরে চিন্তা করেন, একটা সিকিউরিটি কান্ট্রি বা আইনের দিকে অনেক কঠোর, তারপরেও এখানে আছে কিছু না কিছু, তবে হ্যাঁ খুব কম সংখ্যক, অত যে গণহারে আছে কিন্তু তা না। যেমন মালয়েশিয়া গণহারে আছে, কাতারে গণহারে আছে, দুবাইতে গণহারে আছে, এইসব কান্ট্রিতে, সৌদি আরবে গণহারে আছে, ইভেন রোমানিয়া তো অনেক আছে। আর সেনজেন কান্ট্রিতে তো যেগুলো বললাম এগুলি তো জানেনই। তো আসলে ভাই মানুষের হিস্টোরি শুনে খুব কষ্ট লাগে যে মানুষ এখনও এই ইউরোপে আসার জন্য চেষ্টা করতেছে এবং অনেকগুলো টাকা দিয়ে, বিশেষ করে কষ্ট লাগে অনেকগুলো টাকা দিয়ে এবং কোনো কাগজপত্র বা ডকুমেন্টস ছাড়াই তারা অনেকগুলি টাকা প্রোভাইড করতেছে। যেমন গত পরশুদিন আমাকে একজন ফোন দিয়েছে, এতগুলো টাকা দিয়ে রাখছে, প্রায় চার লাখ টাকা। তো তার সাথে কন্ট্যাক্ট হচ্ছে বারো লাখ টাকা এই রোমানিয়াতে আসার জন্য। খালি রোমানিয়া না, রোমানিয়া ছাড়া অন্যান্য দেশগুলোতে এখন তো রোমানিয়াতে একটু যুগ কম পড়ছে, যেহেতু সেনজেন হয়ে গেছে গা এবং কাগজপত্র উঠতে একটু সময় লাগতেছে, যে কারণে তারা অন্য অন্য দেশগুলোতে যেগুলি গেম দিয়ে ঢোকা যায় সেনজেনে কান্ট্রিতে, আর সেগুলো হচ্ছে যে মন্টিনেগ্রো, তারপর হচ্ছে যে সার্বিয়া। সার্বিয়াতেও এখন দশ লাখ টাকাতে ঢুকতেছে। এই যে দশ লাখ টাকা ঢোকার পরে মানুষ কিছু কুলকিনারা খুঁজে পাবে না, যেটা বাস্তব। আমি আজকে ইউরোপের প্রান্তে আছি দেখে আজকে ইউরোপের কিছুটা হলো অভিজ্ঞতা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। মানুষ এখানে আসার পরে হতে পারে তিন মাস ভিসা নিয়ে আসবে, কিন্তু তিন মাস ভিসা নিয়ে আসার পরে trc card হয় কি হয় না এটা কোনো দেখার বিষয় না, জাস্ট ঢোকার কথা। ঢোকার পরও দেখা যায় দশ লাখ টাকাতে আসার পরও এখান থেকে আবার যে ফ্রান্সে যাবে চার লাখ টাকা গেম দেওয়া বা তিন লাখ টাকাতে গেম দিয়ে, সার্বিয়া থেকে বা মন্টিনেগ্রো থেকে গেম দেয়া, তো ওখানেও আবার তিন লাখ তিন থেকে চার লাখ টাকা গেম টাকা লাগে। তো ওখানে দেওয়ার পরও শেষ প্রান্ত সেটা হচ্ছে ফ্রান্স। আপনি কখনো নিশ্চিতভাবে বলতে পারবেন না যে ফ্রান্সে আমার কাগজ হবে, কখনো ইটালিতে বলতে পারবেন না ইটালিতে আমার কাগজ হবে। পর্তুগালে তো পুরাই সিস্টেম বন্ধ করে দিয়েছে। স্পেন দুই হাজার একুশ সাল পর্যন্ত যাদের যারা অবৈধ আছে তাদেরকে একটা সুযোগ দিয়েছে, এই যে এই বছরে তারা ঘোষণা দিয়েছে তাদেরকে অবৈধ থেকে বৈধতা করার সুযোগ দিয়েছে, কিন্তু সব দেশ তো না। তারা আছে সেন্ট্রাল ইউরোপ, যে ইটালি, ফ্রান্স, জার্মানি, এইসব কান্ট্রিতে কথা বলে, এখানে সব কিছু রদবদল হইতেছে, কারণ ইউরোপিয়ান ইউনিয়ন ইলেকশন হয়েছে। তবে যে যেখান থেকে আসুন না কেন আপনারা একটু চিন্তা ভাবনা করে আসবেন, কারণ অনেকগুলো টাকা এখানে খরচ করে আসবেন। তো খরচ করে আসার পরে যদি আপনি মাস শেষে কিছু টাকা ইনকাম না করতে পারেন এবং কষ্টে জীবনযাপন করেন, তাহলে লাইফ এশিয়ার তুলনায় আরও খারাপ যাবে, কারণ এখানে সব কিছু এক্সপেন্সিভ, এটা আপনাকে স্বীকার করতে হবে। আপনি যদি একটা বাসাও থাকেন রোমানিয়াতে, আমি একটা সিম্পল একটা সিটের কথা যদি কই, ছয়শো থেকে আটশো লে, এখানে তো এখন পর্যন্ত ইউরো ইউজ হয় নাই যে দেখা বললাম, তো ছয়শো থেকে আটশো লে মিনিমাম ছয়শো লের মধ্যে আপনি পাবেন, পাঁচশো ছয়শো এরকম, যার ডিপেন্ড করে, তবে মিনিমাম যেটা হচ্ছে ছয়শো লে। তো তারপরও খাবারের দাম, এটা বুঝেন যে এশিয়ার তুলনায় অনেক খাবারের দাম, আবার ইনকামও ওইরকম হয়, কারণ কারেন্সি আবার ওইরকমও আছে। কিন্তু রোমানিয়া আসলে খাবার দাবার দিকে মোটামুটি ভালো, কিন্তু সেন্ট্রাল ইউরোপে তো আরও খাবারের দাম, থাকার খরচ আরও বেশি, আবার ইনকামও আবার ওরকম। তো এই যে এত কষ্ট করে যে সার্বিয়া থেকে বা লিবিয়া হয়ে ভূমধ্যসাগর হয়ে ইটালিতে যাবে, ইটালিতে কেউ নিশ্চিত দিতে পারবে? কেউ নিশ্চিত দিতে পারবে না যে আমার কাগজপত্র হবে। এখানে স্থায়ী হওয়ার জন্য আসলে সবাই চায়, আমি বলি না যে আপনারা চেষ্টা করবেন না বা আসবেন না, হয়তো পারে আপনারা এমনভাবে বলতেছেন যে ভাই এখন আসে দেখে আমাদেরকে আসতে মানা করতেছে, কিন্তু আসেন, চিন্তা ভাবনা করে আসবেন এবং যাদের মাধ্যমে আসবেন তাদেরকে একটু ভালো করে নক করবেন যাতে কাগজপত্র ঠিকঠাক মতন হয়। হয়তোবা দুইটা টাকা কম পান, কোনো সমস্যা নাই, মাথায় সবসময় এই জিনিসটা চিন্তা করবেন যে দুইটা টাকা কম পান, কারণ ইউরোপের লাইফ হচ্ছে ফ্রিডম লাইফ, এটা জানেন, ছোটোকাল থেকে পড়ে এসেছি, পড়ে এসেছি যে ইউরোপ একটা স্বাধীন দেশ এবং মানবতা দেশ। কিন্তু এখানে আসার পরে, বিশেষ করে রোমানিয়াতে আসার পরে আসলে অনেক কিছু স্যাক্রিফাইস পাইছি, কিন্তু দেখলাম ইউরোপে মানবতার ওরকম দিকগুলো নাই এখন। অনেক ছোটোকালে পড়তাম যে ওখানে যে কোনোভাবে একটা আশ্রয় চাইলেও তারা পাওয়া যেত, কিন্তু হিতে বিপরীত, এখানে দিন যায় সব কিছু পরিবর্তন হইতেছে। তাছাড়া এই যে মানুষ এখন যে সেন্ট্রাল ইউরোপে যে যে কেস দেয়, আগে তো অনেকটা সুযোগ ছিল, এখন এই সুযোগটাও আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে। আর সেটা হচ্ছে যদি আপনি একটি দেশে যা কেস দেন, হয়তো পারে আপনার ইটালি যা কেস দিলেন এবং ইটালিতে কেস দেওয়ার পরে আপনার কেসটা হতে পারে টিকলো অথবা টিকলো না, তবে বেশিরভাগই টিকে না, ও টিকে না অপেক্ষা হতে পারে আপনাকে সুযোগ একটা কাগজ দিল, কিন্তু কাগজ দেওয়ার হয়তো এক বছর চলার জন্য একটা কাগজ দিবে, হলুদ কার্ড বলে, সাদা কার্ড বলে, যেটাই বলে কাগজ বলে, এই কার্ডটা দিলেই আপনি চলতে পারবেন একটা বছর। তো এক বছর চলার পরে আবার দেখা যাচ্ছে কোর্টে দাঁড়াইতে হবে, কিন্তু তখনও এটা চলবে না, আপনার কেসই টিকবে না। অনেক রকমের কাগজ এখানে ডকুমেন্ট শো করতে হয়, ওইটা প্রুফ হয় না বা নেগেটিভের দিকে নিয়ে যায়। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই ভিডিও কমেন্ট বক্সে লিখতে পারেন।